হেই বাসি ড্রাইভার্স, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এবং আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, হয়তো থাম্বনেল দেখে কিছু মানুষ গেস করে ফেলছেন, যারা এখনও বুঝতে পারেন নাই তাদের জন্য বলে দিই, আপনারা হচ্ছে যে ঢাকা থেকে রংপুর এই ম্যাপ মোডটা আপনারা পেয়ে যাবেন এবং তাও সম্পূর্ণ ফ্রিতে। তো কিভাবে ডাউনলোড করবেন এবং এটা কোথায় পাবেন এ টু জেড আজকে এই ভিডিওর মাধ্যমেই দেখানো হবে। এবং ফার্স্ট অফ অল বলে নেই, এই ম্যাপ মোডটা বানিয়েছে ট্রিক অ্যান্ড সলিউশন এক্সপার্ট, ঠিক আছে, এবং তার থেকেই ওবি মানে সরি এই ম্যাপ মোডটা নেওয়া, এবং আপনারাও এটা পেয়ে যাবেন। তো যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। এরকম নিত্য নতুন video, O B B, map mod, bus mod এগুলো আমি প্রতিনিয়তই আপনাদের জন্য বানিয়ে থাকি। তো দেখতে পারতেছেন কতটুকু রিয়েলিস্টিক করা হয়েছে। পাশে দেখতে পারতেছেন ওই যে রেল লাইনের যে কাজ চলতেছিল, অলমোস্ট কিন্তু ওটা শেষ হয়ে গেছে, ঠিক আছে, রেল লাইনের কাজ শেষ হয়ে গেছে। তো পাশে রেল লাইনও দেখতে পারতেছেন একদম রিয়েলিস্টিক করা হয়েছে এবং আশেপাশে যেসব গ্রাফিক্স, এই গ্রাফিক্সও আপনারা পেয়ে যাবেন। তো ফার্স্ট অফ অল বলে নেই, আমি যেই ওবিবিটা নিয়ে খেলতেছি, এখানে বাংলাদেশি বাস ট্রাক আপনারা দেখতে পারবেন, দেখতেই পারতেছেন আপনারা এখানে হানিফ রয়েছে, অ্যানা রয়েছে, শ্যামলী রয়েছে, সকল ধরনের বাস আপনারা পেয়ে যাবেন। তো এই ওবিবিটা আপনারা কোথায় পাবেন সেটা হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে। এটা এখানে এটা হচ্ছে যে version four point four point ওয়ানের ওবিবি। তো এই ওবিবিটা আপনি কিভাবে সেট আপ করবেন, ডাউনলোড করবেন, টিউটোরিয়াল দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো কিভাবে ডাউনলোড করবেন এই ম্যাপ মোডটা, চলুন তাহলে আপনাদেরকে দেখানো যাক।
তো আমার দেওয়া লিঙ্ক থেকে আপনারা এরকমটি জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে যাওয়ার পর একটু উপরের দিকে স্ক্রল করবেন, এই যে দেখতে পারতেছেন, একটু উপরের দিকে স্ক্রল করে আপনারা হচ্ছে যে আমি দেখিয়ে দিই, এই থাম্বনেলটার উপর আসবেন। এখানে আসার পর দেখতে পারতেছেন ঢাকা রংপুর ম্যাপ মোড, ঠিক আছে। তো এই থাম্বনেলটার উপর আসার পর দেখতে পাচ্ছেন ডাউনলোড লিঙ্ক, এইখানে আপনারা ফার্স্ট অফ অল ক্লিক করবেন। আমার সুবিধার্থে আমি ওপেন উইথ গুগল ক্রোম দিয়ে দিচ্ছি যাতে কোনো প্রবলেম না হয়। তো এখানে একটু লোডিং নিচ্ছে। তো এরকম একটা ইন্টারফেস শো হবে। তো আপনারা এখানে একটু নিচে চলে আসবেন, এখানে অ্যাড আসতে পারে, যেমন এখানে অ্যাড আসছে ছোট্ট একটা নিচে। তো নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন জেনারেট ডাউনলোড লিঙ্ক, এখানে আমরা ফার্স্ট অফ অল ক্লিক করব। তো এইখানে কিন্তু অ্যাড আসতে পারে ভাই, যে দেখতে পারতেছেন আমাকে কিন্তু ইন্টারফেসে নিয়ে আসে নাই। তো দেখতে পারতেছেন অ্যাড আসছে এখানে। তো যেহেতু অ্যাড আসছে আমি ব্যাক করে দিব, ক্রস জেনারেট ডাউনলোড লিঙ্ক। তো আবার খুব সম্ভবত দেখতে পাচ্ছেন অ্যাডে নিয়ে আসছে। তো আমি আবার ট্রাই করব।
এবার অ্যাডে অ্যাডে নিয়ে গেছে, তো আমি আবার দিয়ে দিচ্ছি এখানে। আপনারা খুব মনোযোগভাবে দেখেন ভাই, আপনারা কিভাবে ডাউনলোড করবেন এই প্রসেসটা দেখে নেন, তাহলে আপনারা এটা খুব সহজেই আপনার মোবাইল ফোনেই সেট আপ করে খেলতে পারবেন ঢাকা রংপুর। এখানে আপনারা যমুনা সেতু লাইক পেয়ে যাবেন, আপনাদের আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন। এই যে মেন স্টেপে আমরা চলে আসছি। তো এখানে দুইটা ডাউনলোড লিঙ্ক রয়েছে, এখন আপনারা কোথায় ক্লিক করবেন আপনারা হয়তো বুঝতেছেন না, আপনাদেরকে বলে দিই। আমরা এখানে একটা ট্রিক খাটাবো, অ্যাকচুয়ালি এটা কোনো ট্রিক না। আমরা প্রথমটাতে প্রথম যে ডাউনলোড লিঙ্ক রয়েছে সেটাতে তিনবার দিব, দেখতে পারতেছেন অ্যাড আসছে। সো এটাতে তিনবার দিব, নিচেরটাতে তিনবার দিব, দেখি হয় কিনা। হোপসো হয়ে যাবে। আমরা আমাদের কিন্তু তিনবার এটা কমপ্লিট হয়ে গেছে। সো আমরা এবার নিচে নিচেরটার দিকে দেই, দেখি হয় কিনা। হ্যাঁ, আমাদের কিন্তু এটা হয়ে গিয়েছে। তো এভাবে আপনারা খুব সহজে এটা ডাউনলোড করে নিতে পারেন। তো আরেকটা বিষয় হচ্ছে এইখানেও আপনাদের কিন্তু অ্যাড আসতে পারে ভাই, আপনারা যারা একটু অধৈর্য আছেন ভাই, আপনারা কাইন্ডলি একটু ধৈর্য সহকারে এটা ডাউনলোড করে নেবেন। এখানে কিন্তু অ্যাড আসতে পারে ভাই, এবং এই অ্যাডগুলো কিন্তু মানে আমরা ম্যানুয়ালি এইসব কোনো কিছু সেট করি না, এগুলো অটোমেটিকলি চলে আসে। তো এই ব্যাপারে হয়তো আপনারা জানেন বা আগে ভিডিওগুলোতেও আপনারা দেখেছেন। দেখতে পারতেছেন আমাদের কিন্তু এটা ডাউনলোড হয়ে যাচ্ছে। তো আমাদের এটা ডাউনলোড হতে থাকুক, কিভাবে সেট আপ করবেন সেইটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব এই ভিডিওতেই। তো সেট আপ করার জন্য ফার্স্ট অফ অল আপনাদের একটা অ্যাপস লাগবে, সেইটা হচ্ছে যে এই অ্যাপসটা, এটার নাম হচ্ছে জাডাচেভার। আপনারা গুগল প্লে স্টোরে এটা পেয়ে যাবেন। আমি এটা লিঙ্ক অবশ্য ডিসক্রিপশন বক্সে দেই না খুব, কারণ এটা আপনারা গুগল প্লে স্টোরে ইজিলি পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই অ্যাপসটা কিন্তু আপনাদের নামাতে হবে। তো আমাদের এটা কিন্তু অলরেডি নামছে, দেখতে পারতেছেন। তো এটা নামতে থাকুক। তো কিভাবে সেট আপ করবেন সেইটা আমি আপনাদেরকে এটা নামার পর দেখিয়ে দেব। আমি এখানে আপাতত একটু পজ করে দিচ্ছি। তো আমাদের দেখতে পারতেছেন যে আমাদের কিন্তু এটা ডাউনলোড হয়ে গিয়ে ভিতরে ঢুকবো, জ্যাডাচেভার দিব, এটা কপি করে নিব। কপি করে আপনাদের যদি ডাউনলোড ফোল্ডারে অধিক বেশি পরিমাণে ফাইল যদি না থাকে তাহলে আপনাদের ডাউনলোড ফোল্ডারে রাখতে পারেন, কোনো সমস্যা নাই। তো এটা কপি করে নিয়ে আমি অ্যালার্মসে দিয়ে দিই, ঠিক আছে। অ্যালার্মসে এটা আমি পেস্ট করে দিই। তো পেস্ট করে দেওয়ার পর আপনাদের ওয়াইফাইটা ওপেন করে নেবেন অথবা হচ্ছে মানে অন করে নেবেন, এবং যদি আপনার ইন্টারনেট থাকে, I mean data থাকে, তাহলে সেটা অন করে নেবেন। তো গেমে গেমে ঢুকবেন আপনারা ফার্স্ট অফ অল। গেমে ঢোকার পর গেমে ঢুকুক, গেমে ঢোকার পর আমি আপনাদেরকে বাকিটা বুঝিয়ে দিচ্ছি।
তো আমাদের কিন্তু এটা ডাউনলোড মানে <coughs> সরি গেমে ঢুকে গেছে। তো গেমে ঢোকার পর মোডে যাবেন এবং আপনার আপনাদেরকে একটু <coughs> বলে দেই, এরকম যদি আপনাদের গ্যারেজ একটা পেতে চান অথবা এরকম বাংলাদেশি ম্যাপ যদি আপনারা পেতে চান তাহলে এটার এই ওবিবিটার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা হয়তো গেম প্লে দেখছেন দেখছেন যে বাংলাদেশি ওবিবি রয়েছে এখানে। তো এই ওবিবিতে যদি আপনিও খেলতে চান তাহলে আমার লিঙ্ক মানে এই ওবিবিটার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো কিভাবে এটা সেট আপ করবেন, I mean map মোডটা সেট আপ করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন যে আপনারা, আমি কিন্তু এটা অ্যালার্মসে রেখে দিয়েছিলাম। অ্যালার্মসে আমি রেডমি টুয়েলভ সি দেই, I mean আমার ডিভাইস স্টোরেজ অ্যালার্মসে রেখেছিলাম। তো ঢাকা খুলনা, ঢাকা টু রংপুর, এই যে এই এক সেকেন্ড আমি কোনটাই দিলাম, আরে খেয়াল করে নেই, দূর আমাকে গেম থেকে বের করে দিছে। আচ্ছা আমি আবার ঢুকি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। আপনারা তো বুঝতে পারছেন যে বিষয়টা কিভাবে এটা সেট আপ করবেন। আমি যারা একেবারে বিগিনার আছেন তাদের মানে তাদের জন্য আমি দিয়ে দিই যে কিভাবে এটা খুব সহজেই সেট আপ করতে পারবেন। যারা একেবারে নতুন আছেন ম্যাপ মোড সেট আপ করতে পারেন না বা এর আগে ম্যাপ মোড কখনোই সেট আপ করেন নাই, তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি। তো অ্যালার্মসে যাই, অ্যালার্মসে যাওয়ার পর আমি ভুলবশত উপরেরটা দিয়ে দিয়েছিলাম ঢাকা রংপুর। তো এখানে <clears throat> তিন হাজার আরপি মানে সরি তিরিশ হাজার আরপি। এই যে দেখতে পারতেছেন Dhaka to Rangpur map map day version, ঠিক আছে। তো এই ম্যাপ মোডটা কিন্তু সেট আপ হয়ে গেছে। এখান থেকে আপনারা খুব সহজেই আপনারা হচ্ছে ঢাকা থেকে রংপুর যাইতে পারবেন বাংলাদেশি ফিল নিয়ে। এবং বাংলাদেশি ফিলের জন্য আমার ভার্সন ফোর পয়েন্ট ফোর পয়েন্ট ওয়ানের এই ওবিবিটা আপনারা ইউজ করতে পারেন। তো thanks for watching this video. If you like this video don't forget to share. যদি চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। তো দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।